প্রিয় সুপ্রবাসী, আসসালামু আলাইকুম। আজকের প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের প্রতিবেদনের মূল বিষয়বস্তু হচ্ছে কার্গোর দাম কমেছে, ঝটপট চলে আসুন আর আপনার প্রিয় মানুষটির জন্য প্রিয় বস্তুটি কার্গো করুন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন, সুস্থ থাকুন। চলুন শুরু করা যাক। 23 কেজি আপনি পাঠাতে পারবেন মাত্র 3 থেকে 5 দিনের মধ্যে। তার প্রাইস হলো 320 রিয়াল। মাত্র 320 রিয়ালে এখন 23 কেজি সামান পাঠাতে পারবেন এবং আপনি খুব শীঘ্রই সামানটা পেয়ে যাবেন 3 থেকে 5 দিনের মধ্যে। আচ্ছা, আমি এখন বলবো কি কি সামান পাঠাতে পারবেন আর কোন কোন সামানগুলো আপনারা পাঠাতে পারবেন না। প্রথমত আমি বলবো কি কি সামান নিষিদ্ধ, যেগুলো আপনারা কখনোই পাঠাতে পারবেন না। তার মধ্যে রয়েছে স্বর্ণ বা অলংকার, মোবাইল, টাকা পয়সা, ল্যাপটপ, ডলার ইত্যাদি। এই সামানগুলো আপনি কখনোই পাঠাতে পারবেন না বা দিতে পারবেন না। তবে মোবাইল যদি আলাদা দেন তবে এক্ষেত্রে আপনাকে একটা আলাদা পে করতে হবে, তারপরে আপনি এটি কার্গো করতে পারবেন। এখন আমি দ্বিতীয়ত বলবো কোন কোন বা কি কি জিনিসগুলো দেওয়া যাবে। এগুলোর একটা লিমিট আছে, সেগুলো আমি আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো চলুন, এখানে আপনি সর্বোচ্চ 5 কেজি কসমেটিক বা লাক্সারি দ্রব্য দিতে পারবেন, একটি দুধের ট্যাঙ্ক দিতে পারবেন, একটি ট্যাঙ্কের কৌটা দিতে পারবেন। এছাড়াও আপনি দিতে পারবেন ছোট বাচ্চাদের খেলনা, যেসব জিনিসপত্রগুলো আছে, কাপড় চোপড়, বোরকা, চকলেট, ব্যালেন্ডার, নর্মালি যেগুলো থাকে আর কি, এগুলোই আপনি দিতে পারবেন। আশা করি বিষয়টা এখন বুঝতে পারছেন। তো অনেকেই জানতে চায় যে বাংলাদেশে সামানটা পৌঁছানোর পরে ছোট্ট একটা পে করা লাগে 240 রিয়ালের, যা বাংলাদেশে 240 টাকা। তো যখন এখান থেকে একটা কার্গো করা হয় তখন সম্পূর্ণ পেমেন্ট পরিশোধ করার পরেই তারা কার্গো করে থাকেন। তো ওই সময় যে ছোট্ট একটা 240 টাকার পেমেন্টের কোনো সিস্টেম থাকে না, যার জন্য যারা বাংলাদেশ থেকে এই সামানগুলো রিসিভ করে তাদের ছোট্ট একটা পেমেন্ট 240 টাকা পে করতে হয়, কারণ একটা সিস্টেমেই থাকে না পে করার মতো। যার জন্য আর কি এটা রিসিভ করার সময় 240 টাকার ছোট্ট একটা অ্যামাউন্ট দিতে হয়। তো আচ্ছা, আমি এখন বলবো, দেখা গেছে অনেকেই বিভিন্ন ধরনের কনফিউজডে থাকেন যে আপনারা এই যে কার্গোগুলো, সামানগুলো কার্গো করা হয়, কার্গো করার পরে আপনাদের সামানগুলো কি যথাযথ আপনারা কি পেয়ে থাকেন বা পেয়ে থাকবেন কি না, বা কীভাবে কি হবে। এখানে কনফিউজড হওয়ার কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে যখন এখান থেকে সামানগুলো কার্গো করা হয় তখন আপনার সম্পূর্ণ ডিটেইলস ওখানে উল্লেখ করা থাকে। আসুন এবার জেনে নেওয়া যায় কোন কোন ব্যক্তি বা কারা এই সামানগুলো পাওয়ার যোগ্য রাখে। এই সামানগুলো যায় স্টেপ বাই স্টেপ। ফার্স্টে ঢাকা যায় বিভাগীয় পর্যায়ে, এর পরবর্তী যায় জেলা পর্যায়ে, এর পরবর্তীতে থানা পর্যায়ে। যদি এই সুন্দরবনের কোরিয়ার সার্ভিস ওরা ঢাকাতে দিয়ে থাকে তাহলে আপনি ঢাকার মধ্যে পাবেন। যদি ঢাকা থেকে আপনার জেলায় দিয়ে থাকে তাহলে আপনি জেলার মধ্যে পাবেন। যদি আপনার জেলা থেকে আপনার থানার মধ্যে দেওয়া থাকে, আপনি থানার পর্যায়ে দেওয়া থাকে, আপনার থানা পর্যন্ত যাবে। এখন আপনার এই সুন্দরবন কুরিয়ার সার্ভিস যদি আপনার থানাতেই না থাকে, শুধু জেলাতেই সীমাবদ্ধ থাকে, তাহলে কখনোই আপনার এটা থানা পর্যন্ত যাবে না, ওই জেলা পর্যন্তই সীমাবদ্ধ থাকবে। তো ওখানে গিয়ে আপনাকে এটা কালেক্ট করে নিতে হবে। তো এইরকমই সব কিছু আর কি স্টেপ বাই স্টেপ, ধাপে ধাপে পর্যায়ক্রমে অতিক্রম করে। তো দর্শক, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে অন্য কোনো আমন্ত্রণে। খোদা হাফেজ।